আল্লাহু আকবার কবির। আজকে আমি ছোট্ট একটা দোয়ার কথা বলবো। এই দোয়াটা যত বেশি বেশি পড়বেন, যত বেশি বেশি করে পাঠ করতে পারবেন, আল্লাহ আপনার কপাল খুলে দিবে, আল্লাহ আপনার রিজিক বাড়ায়া দিবে, আল্লাহ আপনার জিন্দেগিতে শুধু বরকত আর বরকত। অনেক ফ্যামিলিতে আছে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, কিন্তু মনের ভিতরে শান্তি নাই। বলে হুজুর শান্তি নাই কেন? টাকা পয়সার কম আছে নাকি? হুজুর না, টাকা পয়সার কম নাই, টাকাও আছে। কেন থাকার জায়গা নাই? বলে না হুজুর, অনেক বড় একটা বাড়ি আছে। বলে তাহলে কিসের সমস্যা? ও হুজুর টাকা পয়সা বাড়ি গাড়ির কিচ্ছুর অভাব নাই, কিন্তু হুজুর মনে শান্তি পাই না রে হুজুর, একটু দোয়া কইরেন যাতে আল্লাহ যেন আমার মনের ভিতরে একটু শান্তি দিয়া দেয়। আল্লাহু আকবার কবির। আপনারাও বলেন তো কমেন্টে, শান্তি দেওয়ার মালিককে একটু বলেন। শান্তি দেওয়ার মালিককে বাবা, বাবারে বাবা, ওরে বাবা, এরা কি আপনার শান্তি দেওয়ার মালিক? এ বাবা, এ বাবা, তুমি শান্তি বাবার কাছে চাও, তুমি আল্লাহর কাছে শান্তি চাও না। তার মানে বোঝা গেল তোমার কপালে ঠাডা পড়ছে, এই জন্য তোমার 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 কপালে ঠাডা পড়ছে, এই জন্য তোমার এমন কপালটা হয় না যে আল্লাহর কাছে চাও, এইরকম সৌভাগ্যটাও তুমি পাও না। তার মানে বুঝতে হবে তোমার কপালটা পুইরা গেছে। আল্লাহু আকবার। বাবা শান্তি দেওয়ার মালিক না, আমার আল্লাহ যদি শান্তি না দেয়, পৃথিবীর কোনো মানুষ, পৃথিবীর কোনো কিচ্ছু তোমাকে শান্তি দিতে পারবে না। আমার আল্লাহ যদি তোমাকে শান্তি না দেয়। নদীর কুল ভাঙে ও কুল ভাঙে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী রে তুমি ফকির সন্ধ্যাবেলা। এটাই হচ্ছে আল্লাহর খেলা। বিশাল বড় লোক তুমি, বিশাল টাকা পয়সা তোমার কাছে, বাড়ি গাড়ির কোনো অভাব নাই, অডল ক্ষমতার মালিক তুমি। হালাল হারাম বাসো নাই ইনকাম করার সময়, ওই হারাম টাকা দিয়া তুমি বাড়ি গাড়ি বানাইলা, কয়দিন শান্তিতে থাকলা, তারপর আল্লাহ তোমাকে এমন একটা রোগ মাইরা দিল, এমন একটা অসুখে তুমি আক্রান্ত হয়ে গেলা। ওই অসুখে তোমার বাড়ি গাড়ি তো সব বিক্রি করে দেওয়াই লাগলো, তোমার কাছেও কোনো টাকা নাই, খালি হাতে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার। দেখেন, জীবনে কখনো এই ভুলটা করবেন না, আল্লাহর সাথে টক্কা নিবেন না। এ ভাই, সাধারণ একটা গাছের দিকে তাকায়া দেখো কত নিয়ামত বাসতেছে। একটা নিয়ামতের কথা যদি তুমি চিন্তা করো তাহলে তুমি বুঝতে পারবা। দেখো আল্লাহ পাক কিন্তু তোমাকে আমাকে শ্রেষ্ঠ, আল্লাহ পাক যা কিছু সৃষ্টি করেছেন সব থেকে আমাদেরকে শ্রেষ্ঠ করেছেন। আল্লাহ পাক বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ বলে মানুষ, ও বান্দা, আমি তোদেরকে আমার নিজ হাতে বানাইছি, নিজ হাতে আমি তোদেরকে বানাইছি, তোরা অনেক উত্তম, কিন্তু আমি তোদেরকে কিন্তু দুর্বল করে বানাইছি। তোর থেকে তোর থেকে পশু পাখির গায়ে অনেক বেশি শক্তি, তোর থেকে তোর থেকে হাতির গায়ে, তোর থেকে বাঘ ভাল্লুক মহিষ এদের গায়ে বহুত শক্তি। ওরা যদি চায় তোকে এক নিমিষেই শেষ করে দিতে পারে। শুধু তাই নয়, তুই সুন্দর, তোর থেকে বড় সুন্দর, তোর থেকে বড় সুন্দর গোলাপ ফুল, তোর থেকে বড় সুন্দর কত টিয়া পাখি, কত সুন্দর সুন্দর জন্তু আমি সৃষ্টি করেছি। এ যুবক, তোমার যে সুর, তোমার থেকে কোকিলের সুর অনেক সুন্দর। এ মানুষ সব কিছু ঠিক আছে, তোদেরকে আমি দুর্বল বানাইছি, কিন্তু এমন একটা দিকতে তোদেরকে উত্তম বানাইলাম, কারণ হচ্ছে তোরা হচ্ছে আমার অনেক প্রিয়। এই জন্য তোদেরকে আমি সব সৃষ্টির ভিতরে তোদেরকে আমি সব থেকে দামি বানাইলাম। ঘোষণাকার, এই ঘোষণাকার আল্লাহর। আল্লাহই ঘোষণা দিচ্ছে যে বান্দা, তোদেরকে আমি সব কিছু শ্রেষ্ঠ শ্রেষ্ঠ বানাইলাম, তোরা অনেক দামি, অনেক দামি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, তোরা হচ্ছে অনেক দামি। আমি আসমানকে বললাম আসমান হয়ে যাও, আসমান হয়ে গেল। জমিনকে বললাম কোন তুই হয়ে যা, জমিনও হয়ে গেল। জিনদের বললাম জিন তুমি হয়ে যাও, জিন হয়ে গেল। ফেরেশতাদের বললাম ফেরেশতা হয়ে যাও, ফেরেশতা হয়ে গেল। কিন্তু মানুষ তুই একদম ভিন্ন রকম। আমি তোদেরকে নিজে হাত দিয়ে বানাইছি, কোন বলে তুই হস নাই, কারণ আমি তোকে নিজে হাত দিয়ে খুব সুন্দর করে বানাইছি, মায়া করে মোহাব্বত করে, যাতে তুই আমাকে মানিস, তুই আমাকে ইবাদত করিস, তুই আমার শুকরিয়া আদায় করিস, এই জন্য আমি তোকে বানাইছি। তবে তবে দেখুন, এত মায়া করে মোহাব্বত করে আল্লাহ আমাদের বানাইলো, তারপরেও আমরা কেমন জানি আল্লাহর সাথে বেঈমানি করতেছি, ঠিক কিনা জোরে বলেন? করি কি না? করি না? আল্লাহ আল্লাহর সাথে বেইমানি করা যাবে না, ঠিক আছে? খবরদার, আল্লাহ আপনাকে বানাইছে। কে বানাইছে আপনাকে? আল্লাহই তো বানাইছে। আমাকে কে বানাইছে? এই যে আমি কথা বলতেছি, আমার এই জবান দিছে কে? আমার আল্লাহ। এই জন্য আল্লাহর সাথে কখনো টিক্কা নেওয়ার চেষ্টা করবেন না, ঠিক আছে? জীবন ধ্বংস হয়ে যাবে। বোঝেন না কেন রে ভাই? বুঝতে হবে, মানুষ তুমি, তুমি বড় কোনো জন্তু না, তুমি মানুষ। আল্লাহ তোমাকে বানাইছে, আল্লাহ যে তোমাকে মালিক, যে তোমার মালিক, যে তোমাকে সৃষ্টি করেছে। এই যে হাত পা চোখ মুখ, এগুলো কার? এগুলো আল্লাহর। আল্লাহ তোমাকে বানাইছে। আল্লাহর সাথে টিক্কা নিও না, মালিকের সাথে টিক্কা নিয়ে কেউ পারে না, পারে? আল্লাহ আকবার। যাই হোক, যে দোয়ার কথা আমি বলতেছিলাম, যদি তোমার ফ্যামিলিতে অভাব থাকে, অনটন থাকে, মনের ভিতর অশান্তি থাকে, একটা দোয়া বলবো, প্রত্যেকটা কাজে বলবো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। খাওয়া শেষ, আলহামদুলিল্লাহ। যে কোনো কাজ করা শেষ, আলহামদুলিল্লাহ। তোমার জ্বর হয়েছে, আলহামদুলিল্লাহ। অসুখ হয়েছে, অসুখ, আলহামদুলিল্লাহ। অভাব, আলহামদুলিল্লাহ। সব কাজে আলহামদুলিল্লাহ। এই আমলটা একবার করে দেখো, তোমার কপাল খুলে যাবে। আমি বললাম একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি, সমস্ত কাজে শুকরিয়া আদায় করে দেখো, আল্লাহ তোমার নিয়ামত বাড়ায় দিবে। আল্লাহ বলছে, বান্দা আমার নিয়ামতটা শুকরিয়া আদায় কর, আমি আল্লাহ নিয়ামতকে বাড়ায় দিব। কে বলছে? কে? আল্লাহ। শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বেশি বেশি করে এই ছোট্ট একটা দোয়া পড়ার, বেশি বেশি করে পড়ার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনই আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।